What is data? What is data entry? How to get data entry work? আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডাটা এন্ট্রি কাজ নিয়ে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। ডাটা এন্ট্রি কি, ডাটা এন্ট্রি কাজ কোথায় পাওয়া যায়, ডাটা এন্ট্রি কাজের চাহিদা কতটুকু, ডাটা এন্ট্রি কাজ শেখার জন্য আপনাকে কি কি শিখতে হবে, ডাটা এন্ট্রি কাজের জন্য কিভাবে আপনি মেসেজ লিখবেন, ডাটা এন্ট্রি কাজের জন্য কিভাবে ক্লায়েন্টের সাথে কনভারসেশন করবেন। মোট কথা হচ্ছে এই ভিডিও যদি আপনি দেখেন তাহলে ডাটা এন্ট্রি কাজ নিয়ে আপনার আর কোনো কনফিউশন বা আর কোনো কোয়েকশন থাকবে না। দেখুন, what is data? Data মানে হচ্ছে গিয়ে তথ্য। What is data entry? Entry মানে হচ্ছে গিয়ে সংরক্ষণ করা। তাহলে ডাটা এন্ট্রি মানে হচ্ছে গিয়ে কোনো তথ্য সংরক্ষণ করা। যেমন আমি আপনাকে বললাম ঢাকা শহরে যতগুলো রেস্টুরেন্ট রয়েছে তার মধ্য থেকে আপনি আমাকে 500 রেস্টুরেন্টের একটি তালিকা তৈরি করে দিন। সেই তালিকায় উল্লেখ থাকবে রেস্টুরেন্টের নাম, রেস্টুরেন্টের ফোন নাম্বার, রেস্টুরেন্টের ইমেল অ্যাড্রেস, রেস্টুরেন্টের কোনো এমপ্লয়ির ফোন নাম্বার বা এমপ্লয়ির ইমেল অ্যাড্রেস বা অন্যান্য কোনো তথ্য। আপনি সেই তথ্যগুলা আমাকে MS এক্সেলের মধ্যে অথবা আপনি গুগল শিটে আপনি আমাকে এটা সংরক্ষণ করে দিয়েছেন, তার মানে আপনি ডাটা এন্ট্রি কাজ করেছেন। How to get data entry work, how to get data entry work, কিভাবে আপনি ডাটা এন্ট্রি কাজ পাবেন, কোথায় আপনি ডাটা এন্ট্রি কাজ পাবেন, ঠিক আছে। দেখুন, ডাটা এন্ট্রি কাজ পাওয়া যায় আপনার মার্কেট প্লেসে, বিশেষ করে freelancing যে মার্কেট প্লেসগুলো রয়েছে, যেমন Fiverr, Upwork, People Per Hour, Guru সহ যে freelancing মার্কেট প্লেসগুলো রয়েছে, সেই মার্কেট প্লেসগুলোতে ডাটা এন্ট্রি কাজের প্রচুর চাহিদা রয়েছে এবং কিছু বিজনেস ওয়েবসাইট রয়েছে, সেই বিজনেস ওয়েবসাইটগুলো থেকেও আপনি ডাটা এন্ট্রি কাজের ক্লায়েন্ট আপনি সংরক্ষণ করতে পারেন। আমরা একটু যদি ফাইবারে যাই, আমি গুগলে গেলাম, গিয়ে এখানে সার্চ করলাম ফাইবার লিখে। দেখুন, একেবারে নতুন যারা আছেন তাদেরকে বলি, ফাইবার হচ্ছে গিয়ে একটা মার্কেট প্লেস যেখানে ফ্রিল্যান্সাররা অ্যাকাউন্ট তৈরি করে কাজ পাওয়ার জন্য। আজকে এতটুকুই, পরবর্তী অন্য কোনো ভিডিওতে আমি এক্সপ্লেন করব। তো ফাইবারে আসলাম, আসার পর আমি এখানে সার্চ করলাম ডাটা এন্ট্রি। দেখুন, ডাটা এন্ট্রি লিখে সার্চ করার পর এখানে গিগ আসছে কতটা, প্রায় 40,000 গিগ। এখানে আমি একটা কিওয়ার্ড দিয়ে সার্চ করছি ডাটা এন্ট্রি। নিচে দেখুন রয়েছে data entry typing work job, data entry work in Excel, হ্যাঁ, MS Excel data entry, data entry operator, data entry gig, data entry copy paste, data entry lead generation. মানে এই প্রত্যেকটা কিওয়ার্ড দিয়ে সার্চ দিলে আরো কিছু গিগ বের হয়ে আসবে। মোট কথা হচ্ছে এখানে প্রায় আপনি প্রায় 1 লক্ষর কাছাকাছি গিগ আপনি পেয়ে যাবেন ডাটা এন্ট্রি নিয়ে। তার মানে ডাটা এন্ট্রি কাজের প্রচুর চাহিদা রয়েছে। এখন দেখি তারা কাজ পাচ্ছে কিনা, যে ফ্রিল্যান্সাররা এখানে ডাটা এন্ট্রি কাজের জন্য গিগ তৈরি করেছে।
দেখুন, প্রথম যে গিগ, এখানে রয়েছে আপনার 465টা রিভিউ, কাজ না রিভিউ। এখন আমি ওনার যদি গিগে যাই, গিয়ে দেখি উনি কতটা কাজ করেছেন। দেখুন, একজন শ্রীলঙ্কান আপনার ক্লায়েন্ট, সে আপনার 465টা রিভিউ পেয়েছে, কাজ কমপ্লিট করেছে এই যে আপনার 3300টা কাজ কমপ্লিট করেছে। দেখুন, $20 কাজের প্রাইস, $60 হচ্ছে গিয়ে স্ট্যান্ডার্ডের প্রাইস, আর $100 হচ্ছে ওনার প্রিমিয়াম প্যাকেজের প্রাইস। আমরা আরো কিছু গিগ দেখি, যেমন 160টা কাজ উনি কমপ্লিট করেছে, 475টা কাজ কমপ্লিট করেছে, 90টা কাজ কমপ্লিট করেছে। দেখুন, এই গিগটা 1000 কাজ কমপ্লিট করেছে, এই গিগটাও 1000 কাজ, সরি কাজ না, এগুলো রিভিউ। হ্যাঁ, এই গিগটাও 1000 রিভিউ কমপ্লিট করেছে। আমরা এই তিনটা গিগ ওপেন করি একটু। দেখুন, প্রথম যে গিগ, এই গিগে আপনার 9000, ভাবা যায়, 9400টা অর্ডার কমপ্লিট করেছে উনি একজন বাংলাদেশি সেলার। পরের যে গিগ, এই গিগটায় আপনার দেখুন 5300টা অর্ডার কমপ্লিট করেছে। এরপরে গিগ দেখুন আপনার 3100 অর্ডার কমপ্লিট করেছে একজন বাংলাদেশি সেলার, $20, $60 এবং প্রিমিয়াম হচ্ছে গিয়ে $150। আচ্ছা, এই ফাইবারের গিগ আমরা পর্যবেক্ষণ করে আমরা বুঝলাম যে ডাটা এন্ট্রি কাজের প্রচুর চাহিদা রয়েছে, মানে প্রচুর পরিমাণ কাজ রয়েছে ডাটা এন্ট্রি সেক্টরে। আমি শুধু আপনাকে ফাইবার দেখিয়েছি, আপনি যখন আপওয়ার্কে যান, ফ্রিল্যান্সারে যান, পিপল পার আওয়ারে যান, গুরুতে যান বা আরো যে মার্কেট প্লেস রয়েছে সেগুলোতে যান, তাহলে আপনি চিন্তা করুন কি পরিমাণ কাজ রয়েছে ডাটা এন্ট্রিতে। তাছাড়া আপনি তো মার্কেট প্লেসের বাইরে থেকে বিভিন্ন বিজনেস ওয়েবসাইট থেকে ডাটা এন্ট্রি কাজের ক্লায়েন্ট আপনি সংরক্ষণ করতে পারেন। বিশেষ করে ডাটা এন্ট্রি কাজটা নতুনদের কাছে খুবই জনপ্রিয়। জনপ্রিয় হওয়ার কারণ হচ্ছে freelancing এর যে অন্যান্য ক্যাটাগরির কাজ রয়েছে সেই ক্যাটাগরির থেকে তুলনামূলকভাবে ডাটা এন্ট্রি কাজটা কিন্তু খুবই সহজ এবং শিখতেও খুব কম সময় লাগে, এবং কাজের চাহিদা তো আপনারা দেখেছেন কি পরিমাণ রয়েছে, এখানে কি পরিমাণ কাজ রয়েছে। তো সবকিছু মিলিয়ে এই জন্য ডাটা এন্ট্রি কাজটা নতুনদের জন্য সবচেয়ে আপনার পছন্দের একটা কাজ, ঠিক আছে। তো আপনি যদি ডাটা এন্ট্রি কাজ শিখেন, ভালো করে শিখতে পারেন, তাহলে আপনি আশা করি ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে ডাটা এন্ট্রি কাজের কোনো অভাব আপনার হবে না। আপনাকে ভালো করে কাজ শিখতে হবে, এটি হচ্ছে কথা। What do you need to know for data entry work? মানে ডাটা এন্ট্রি কাজ জানার জন্য, শেখার জন্য আপনাকে কি জানতে হবে? ডাটা এন্ট্রি কাজ শেখার জন্য আপনাকে জানতে হবে কি কি, আমরা সে বিষয়ে আলোচনা করি। ডাটা এন্ট্রি কাজ শেখার জন্য আপনাকে শিখতে হবে বেসিক কম্পিউটার, মানে কিভাবে কম্পিউটার অন অফ করতে হয়, কিভাবে গুগলে কোনো কিছু সার্চ করে খুঁজে বের করতে হয়, কিভাবে কোনো ফাইল আপলোড করতে হয়, ডাউনলোড করতে হয়, কিভাবে কোনো সফটওয়্যার ইনস্টল করতে হয়, হ্যাঁ, কিভাবে আপনার ইউটিউবে কোনো কিছু লিখে সার্চ করতে হয়, ফিল্টারিং করতে হয়। এই যে বেসিক বিষয়গুলো রয়েছে, এই বেসিক বিষয়গুলো যদি আপনি জানেন তাহলে আপনি খুব সহজে ডাটা এন্ট্রি কাজ কিন্তু শিখতে পারেন। তারপরে এমএস ওয়ার্ড শিখবেন, বেসিক এমএস ওয়ার্ড, এক্সেলও শিখবেন বেসিক, যে এমএস ওয়ার্ড এক্সেল আহামরি পুরোপুরি শিখতে হবে তা না, বেসিক শিখেন। তারপর হচ্ছে আপনি বেসিক ইংলিশ আপনাকে জানতে হবে। আপনি যদি বেসিক ইংরেজি না জানেন তাহলে হচ্ছে ক্লায়েন্ট আপনাকে যে ইনস্ট্রাকশন দিবে বা আপনি যে ক্লায়েন্টকে মেসেজ করবেন, ক্লায়েন্ট যে মেসেজ রিপ্লাই দিবে আপনি সেগুলো বুঝবেন না। এই জন্য আপনাকে কি করতে হবে, বেসিক কম ইংলিশ জানতে হবে। আচ্ছা, টাইপিং স্কিল আপনার মোটামুটি থাকতে হবে। টাইপিং দেখুন, সরাসরি ডাটা এন্ট্রিতে টাইপিং এর তেমন একটা কাজ থাকে না, বেশিরভাগ ডাটা এন্ট্রিতে আপনার কপি পেস্টের কাজ থাকে। তো তারপর আপনার টাইপিং স্কিলটা আপনার থাকা উচিত, কারণ টাইপিং স্কিল জানলে আপনি দ্রুত কাজ করতে পারবেন। বিশেষ করে আপনার কিবোর্ডে কোথায় কি আছে, কোথায় অল্টার আছে, কোথায় শিফট রয়েছে, কোথায় কন্ট্রোল রয়েছে, কোথায় কোন লেটার রয়েছে, সেগুলো আপনার মুখস্থ হয়ে যাবে। ঠিক আছে, আপনি দ্রুত কাজটা করতে পারবেন। এই জন্য আপনাকে টাইপিং স্কিলটাও জানা উচিত। এখন টাইপিং স্কিল বাড়ানোর জন্য আপনি একটা কাজ করতে পারেন। আমি ট্যাবগুলো কেটে দিচ্ছি। টাইপিং স্কিল বাড়ানোর জন্য আপনি গুগলে গিয়ে সার্চ করতে পারেন 10 টাইপ লিখে। দেখুন, আমি এখানে 10 টাইপ লিখে সার্চ করলাম। সার্চ করার পরে এখানে একটা ওয়েবসাইট পেলাম, 10 type sorry typing test English. আমি যদি সফটওয়্যারে যাই, দেখুন এখানে রয়েছে কিছু ওয়ার্ড রয়েছে, এই ওয়ার্ডগুলা আমাকে এই বক্সের মধ্যে লিখতে হবে। ঠিক আছে, আমি যদি এভাবে লিখি, ঠিক, আচ্ছা, তো এবার দেখুন আমি এখানে সময় দেখাচ্ছি 1 মিনিট ধরে এখানে লিখবো। আপনি ইচ্ছা করলে এখানে সময় বাড়াতে পারেন। 1 মিনিট ধরে লেখার পর এই সফটওয়্যার আমাকে নিচে একটা রেজাল্ট দিবে যে আমি প্রতি মিনিটে কতটা ওয়ার্ড আমি টাইপ করতে পেরেছি, আমার কতটা সঠিক হয়েছে, কতটা ভুল হয়েছে। তো আপনি যদি প্রতিদিন 20-30 মিনিট এখানে টাইপ করেন, 20-30 মিনিট, তাহলে কিছুদিনের মধ্যে আপনার টাইপিং স্পিড মোটামুটি বেড়ে যাবে আশা করা যায়। আচ্ছা, আর হ্যাঁ, আপনাকে গুগল ড্রাইভ সম্পর্কে জানতে হবে। গুগল ড্রাইভ আমি হালকা দেখে দিই, আপনারা অনেকে জানেন আশা করি। আমরা যখন গুগলে যাই, দেখুন এখানে 9 ডট বাটন রয়েছে। এই 9 ডট বাটন যদি ক্লিক করি, এখানে গুগল ড্রাইভ রয়েছে, আমি এখানে গেলাম। গুগল ড্রাইভে যাওয়ার পর দেখুন এখানে নিউতে যদি ক্লিক করেন, এখানে আপনার নিউ ফোল্ডার তৈরি করতে পারেন, ফাইল আপলোড করতে পারেন, ফোল্ডার আপলোড করতে পারেন, গুগল ডক্স, হ্যাঁ, Google Sheets, Google Sliders, Google Form. বিশেষ করে গুগল ডক্স এবং গুগল শিট, এই দুইটির বিষয়টা কি আপনাকে ভালোভাবে জানতে হবে। আপনি যদি এই গুগল ড্রাইভে এসে মোটামুটি 30 থেকে 40 মিনিট সময় স্পেন্ড করেন, একটু ঘাটাঘাটি করেন কোথায় কি আছে, তাহলে আশা করা যায় এটা শেখার জন্য আপনাকে কোনো টিউটোরিয়াল দেখতে হবে না, আর কোথাও কোর্স করতে হবে না। 20-30 মিনিট গুগল ড্রাইভে যান, ঘাটাঘাটি করুন কোথায় কি আছে, ইনশাল্লাহ আপনি শিখে যাবেন। হ্যাঁ, 20-30 মিনিটের মধ্যেই শিখে যাবেন। আচ্ছা, গুগল ড্রাইভ দেখলাম। আর একটা বিষয় হচ্ছে গিয়ে ভালো হবে কিবোর্ডের শর্টকাটটা যদি আপনার মুখস্থ থাকে। কিবোর্ড শর্টকাট মানে হচ্ছে ধরেন কন্ট্রোল এতে চাপ দিলে কি হয়, কন্ট্রোল ভিতে চাপ দিলে কি হয়, কন্ট্রোল এক্সে চাপ দিলে কি হয়, এই শর্টকাটটা যদি আপনি জানেন আগ থেকে, তাহলে আপনি ডাটা এন্ট্রি কাজটা দ্রুত কমপ্লিট করতে পারবেন। এখন আমরা কিছু ওয়ার্ক এক্সাম্পল দেখি যে ডাটা এন্ট্রি কাজে মূলত কোন ধরনের কাজ থাকে। এক্সাম্পল 1, এখানে বলা হচ্ছে মানে একজন ক্লায়েন্ট, সে বলেছে I need 1K funny YouTube channel information, আমার প্রয়োজন 1000 ফানি ইউটিউব ভিডিওর তথ্য। My required information is a given below. সে বলেছে তার 1000 YouTube channel, funny YouTube channel তথ্য প্রয়োজন, তার কি কি রিকোয়ারমেন্ট রয়েছে, কি কি তথ্য লাগবে সেগুলো সে নিচে উল্লেখ করে দিয়েছে। কি দিয়েছে দেখুন, চ্যানেল নেম লাগবে, সাবস্ক্রাইবার্স লাগবে, টোটাল ভিউজ লাগবে, লোকেশন লাগবে, ইমেল অ্যাড্রেস লাগবে। এই তথ্যগুলো সে ক্লায়েন্টের লাগবে। ঠিক আছে, একটা ক্লায়েন্ট আমাকে বলেছে। তো আমি 1 থেকে 2 মিনিট সময় নিয়ে এটা আমি আপনাকে হালকা দেখিয়ে দিচ্ছি।
এই কাজটা করার জন্য আমি কি করব, প্রথমে আমি চলে যাব গুগল এই যে শিটে। আপনি এক্সেলও করতে পারেন, গুগল ড্রাইভ থেকে গুগল শিটেও যেতে পারেন। তো আমি গুগল ড্রাইভে আছি, একটু আগে আপনাদেরকে দেখেছি কিভাবে গুগল ড্রাইভে আসতে হয়। এইখানে আসার পর দেখুন আমি যদি নিউতে ক্লিক করি, নিউতে ক্লিক করার পর দেখুন রয়েছে গুগল শিট। এই শিটে ক্লিক করার সাথে সাথে গুগল শিট তৈরি হয়ে গিয়েছে। এটা সেভও করতে হয় না, কোনো কিছু করতে হয় না, ক্লিক করার সাথে সাথে অটোমেটিক্যালি গুগল শিট তৈরি হয়ে যায়। উপরে এই জায়গায় আমরা এখানে নেম লিখবো। কি নেম লিখবো? আমরা প্রজেক্ট নেম লিখবো অথবা ক্লায়েন্টের নাম লিখতে পারি, যেটা আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন যেটা লিখতে সেটা লিখবেন। লেখার পরে এখানে আমি আগে ক্লায়েন্টের রিকোয়ারমেন্টটাকে সাজিয়ে নিব। তো ক্লায়েন্ট আমাকে এই রিকোয়ারমেন্টগুলো দিয়েছিল, তার এই তথ্যগুলো লাগবে। আমি তথ্যগুলোকে কপি করলাম, আমি এগুলোকে শিটে নিয়ে যাচ্ছি। এই যে আমি শিটে আনলাম এগুলোকে, রিকোয়ারমেন্টগুলো আমি আগে সাজিয়ে নিচ্ছি এখানে। তো প্রথমে রাখলাম আমি ক্লায়েন্টের কি চ্যানেল নেম, তারপরের কলামে রাখলাম সাবস্ক্রাইবার্স, তারপরের কলামে আমি রাখবো টোটাল ভিউজ, এরপরের কলামে আমি রাখবো লোকেশন, এরপরের কলামে আমি রাখলাম আপনার ইমেল। ঠিক আছে, তো ক্লায়েন্ট যদি আমার কাছে আরো কোনো ইনফরমেশন চাইতো তাহলে আমি এখানে সেই তথ্যটাও এখানে তুলে রাখতাম। এগুলো লেখার পর একটু সুন্দর করার জন্য আমি ধরেন এইখানে একে বোল্ড করে দিলাম, হ্যাঁ এইখান থেকে আমি এটা ফ্রন্টটা বাড়িয়ে দিলাম, এইখান থেকে আমি কোনো কালার করলাম, তারপরে এখানে আমি ধরেন একটা ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম। প্রয়োজন মোতাবেক এই র কলামগুলোকে আমি ছোট বড় করে এখান থেকে নিলাম। হ্যাঁ, আমার মনের মতো করে আমি এটাকে সাজালাম আর কি, এইটাই সাজালাম। এখন হচ্ছে আমি আবার যাই একটু শিটে। সে কি বলেছে? সে বলেছে I need 1K funny YouTube channel information. আচ্ছা, তার 1000 ইউটিউব চ্যানেল তথ্য লাগবে, ফানি ইউটিউব ভিডিও চ্যানেল। তথ্য কি কি লাগবে? চ্যানেল নেম লাগবে, সাবস্ক্রাইবার লাগবে, টোটাল ভিউ লাগবে, লোকেশন লাগবে, ইমেল লাগবে। তাহলে আমি সরাসরি চলে যাচ্ছি ইউটিউবে। ঠিক আছে, আমি ইউটিউবে চলে গেলাম। ইউটিউবে যাওয়ার পর আচ্ছা এই যে ইউটিউবে আসলাম। ইউটিউবে আসার পর আমি এখানে লিখলাম ধরেন ফানি ভিডিও, ফানি ভিডিও লিখে আমি সার্চ করলাম। সার্চ করার পর দেখুন এইখানে আমি কিছু চ্যানেল পেয়েছি। আমি আগে একটা চ্যানেল এখান থেকে ওপেন করি। ওপেন করার পর আচ্ছা ওপেন করলাম। এখন আমাদের শিটে কি কি আছে? Channel name, subscriber, total view. তাহলে আমি এখানে আসলাম, আসার পর এই যে এই ইউটিউব চ্যানেলের যে নামটা রয়েছে এই নামটাকে আমি এখান থেকে কপি করলাম। এই নামটাকে আমি কপি করলাম কন্ট্রোল সি দিয়ে। কপি করার পর আমি এটাকে শিটে নিয়ে গেলাম, চ্যানেল নেমের জায়গায় নামটাকে আমি পেস্ট করে দিলাম। চ্যানেল নেমের জায়গায় নামটাকে আমি পেস্ট করে দিলাম। এখন হচ্ছে সাবস্ক্রাইবার, এই চ্যানেলের সাবস্ক্রাইবার কতটা আছে? ওরে বাবারে, 24 মিলিয়ন সাবস্ক্রাইবার। বাংলাদেশে একটা চ্যানেল মেবি এটা, না ইন্ডিয়ান, আচ্ছা দেখবো পরে। এই যে 24 মিলিয়ন সাবস্ক্রাইবার্স, এইটা আমি কি করলাম, সাবস্ক্রাইবারের জায়গায় এটাকে আমি কপি করে দিলাম। তারপরে টোটাল ভিউ, এই চ্যানেলের টোটাল ভিউ কতটা এটা জানার জন্য আমাকে চ্যানেলের ভিতরে যেতে হবে। চ্যানেলের ভিতরে আসলাম, আসার পর আমি এই যে মোরে ক্লিক করব। মোরে ক্লিক করার পর এই দেখুন এটা হচ্ছে এই চ্যানেলের টোটাল ভিউ। টোটাল ভিউটা আমি কপি করলাম, কপি করে টোটাল ভিউয়ের জায়গায় এটাকে আমি পেস্ট করে দিলাম। তারপর লোকেশন, এই চ্যানেলটা কোথায় অবস্থিত, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা চ্যানেল, আমি লোকেশনটা কপি করলাম, কপি করে এই যে লোকেশনের ঘরে এটাকে আমি পেস্ট করে দিলাম। তারপর হচ্ছে email address, email address, email address এখানে নেই, বিশেষ করে এই জায়গায় কিন্তু ইমেল অ্যাড্রেস পাওয়া যায়। কোথায়, এই যে এইখানে, এইখানে ইমেল অ্যাড্রেস আপনি পেয়ে যাবেন। এই চ্যানেলে ইমেল অ্যাড্রেসটা দেয়া নেই কোনো কারণে, আপনি অন্যান্য চ্যানেলে এই জায়গায় ইমেল অ্যাড্রেসটা পেয়ে যাবেন, এই জায়গায় এখানে সার্চ করলে পাবেন। যাই হোক, তো এই ছিল মূলত ডাটা এন্ট্রি কাজটা আপনাকে এভাবেই করতে হবে, ঠিক আছে। এখন আমরা একটা ইয়ে দেখলাম, ওয়ার্ক এক্সাম্পল দেখলাম, আমরা দেখবো একটু পরে কিভাবে আপনি মেসেজ লিখবেন, কিভাবে কনভারসেশন করবেন। আর একটা ওয়ার্ক এক্সাম্পল দেখি আমরা, এটা আমি দেখাবো না, জাস্ট আলোচনা করব। আরেকজন ক্লায়েন্ট বলেছে I need 1K data entry, sorry, I need 1K data of photography company in UK. My information, my required information given below. আচ্ছা, উপরে দেখুন সে বলেছিল তার 1000 ইউটিউব চ্যানেল লাগবে, সে কিন্তু কোনো লোকেশন দেয় না। আর এইখানে আরেকজন ক্লায়েন্ট বলতেছে তার ইউকেতে যে ফটোগ্রাফি কোম্পানি রয়েছে সেই ফটোগ্রাফি কোম্পানিগুলোর মধ্য থেকে 1000 তথ্য তার লাগবে ইউকেতে, সে উল্লেখ করে দিয়েছে। কি কি তথ্য লাগবে? কোম্পানির নেম লাগবে, অ্যাড্রেস লাগবে, ওয়েবসাইট লাগবে, ইমেল অ্যাড্রেস লাগবে, সি পার্সনের নেম লাগবে, মানে চিফ পার্সন যিনি কোম্পানি রয়েছেন, ধরেন ওনার হতে পারেন, ম্যানেজার হতে পারেন, বা ধরেন অন্য কেউ হতে পারে, মানে চিফ পার্সন যিনি রয়েছে, মানে যিনি ডিসিশন মেকার হতে পারেন এই কোম্পানির। তারপর হচ্ছে আপনার মোবাইল নাম্বার, এই যত তাকে দিতে হবে। তো ঠিক একইভাবে আমি দেখাচ্ছি না, একইভাবে আপনি পেয়ে যাবেন, শিট তৈরি করবেন। এখানে চ্যানেল নেম লিখেছি আমি, আপনি চ্যানেল নেমের জায়গায় লিখবেন কোম্পানি নেম, হ্যাঁ, অ্যাড্রেস, এইভাবে আপনি শিট তৈরি করবেন। শিট তৈরি করার পর আপনি গুগলে সার্চ দিবেন, এই যে ফটোগ্রাফি কোম্পানি ইন ইউকে, আপনি যদি গুগলে সার্চ করেন ফটোগ্রাফি কোম্পানি ইন ইউকে লিখে দেখবেন তথ্য আপনি পেয়ে যাচ্ছেন। এই যে ফটোগ্রাফি কোম্পানি ইন ইউকে লিখে সার্চ করলেন, দেখুন এইখানে ইউকে অনেক ফটোগ্রাফি কোম্পানির ওয়েবসাইট চলে আসে, এই যে এই ওয়েবসাইটগুলো। তাছাড়া আপনি আরো অনেক ওয়ে রয়েছে, গুগল ম্যাপ থেকে বের করতে পারেন, আরো অন্যান্য ওয়ে রয়েছে, সেগুলো আমরা স্টেপ বাই স্টেপ আমি এই ধরনের ভিডিও তৈরি করে এই চ্যানেলে আপলোড করবো, আপনি দেখতে পারেন। আজকে শুধু ধারণা দিচ্ছি যে ডাটা এন্ট্রি কাজ কি অ্যাকচুয়ালি। ওকে, একটা কথা বলে নিই, ডাটা এন্ট্রি নিয়ে আমি পুরো একটা কোর্স আকার একটা ভিডিও তৈরি করব, অনেকগুলো ভিডিও তৈরি করে এই চ্যানেলে আপলোড করবো। আপনি সবগুলো ভিডিও যদি দেখেন তাহলে ডাটা এন্ট্রি কাজ আপনি আশা করি শিখতে পারবেন, খুব ভালোভাবে শিখতে পারবেন। এবং ডাটা এন্ট্রি কাজের ক্লায়েন্ট হান্টিং পর্যন্ত দেখাবো, মানে কীভাবে আপনি ডাটা এন্ট্রি কাজ করবেন, কীভাবে ক্লায়েন্ট পাবেন, কোথায় ক্লায়েন্ট পাওয়া যায়, বিস্তারিত এই প্লেলিস্টে দেওয়া থাকবে। চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আচ্ছা, ওকে, আমরা দেখলাম অ্যাকচুয়ালি ডাটা এন্ট্রি কাজ, ডাটা এন্ট্রি কি, ডাটা এন্ট্রি কোথায় পাওয়া যায়, ডাটা এন্ট্রি কাজ শেখার জন্য কি কি জানতে হবে, ডাটা এন্ট্রি কাজের কিছু আপনার এক্সাম্পল দেখলাম, মানে উদাহরণ দেখলাম। এখন আমরা দেখি ডাটা এন্ট্রি কাজের জন্য আপনি কিভাবে মেসেজ লিখবেন। দেখুন, মেসেজ আপনি কীভাবে লিখবেন? মেসেজ লেখার জন্য আপনি প্রথমে চলে যাবেন চ্যাট জিপিটিতে। আপনারা অনেকে চ্যাট জিপিটি চিনেন বা জানেন। চ্যাট জিপিটি থেকে আপনি আইডিয়া নেবেন মেসেজ জেনারেট করার জন্য। চ্যাট জিপিটি যারা নাম শুনেন না এর আগে আপনারা আলাদা কোনো ভিডিও দেখে নেবেন। আমি চ্যাট জিপিটি সম্পর্কে এখানে কোনো কিছু বলছি না। তো চ্যাট জিপিটিতে আসার পর আমি চ্যাট জিপিটিকে এখানে লিখলাম write a message template for data entry work. আমি যদি এখানে ইন্টার হিট করি, দেখুন চ্যাট জিপিটি আমাকে একটা মেসেজের ফরম্যাট দিয়ে দিয়েছে। ডাটা এন্ট্রি কাজের জন্য কোন ধরনের মেসেজ আমি লিখবো, ক্লায়েন্টকে পাঠাবো। দেখুন এখানে সাবজেক্ট রয়েছে, হ্যাঁ, ডিআর, এখানে রেসপন্স নেম, তারপরে দেখুন পুরো মেসেজ লিখেছে, service offer, services I offer, কোন সার্ভিস আমি অফার করব মানে করি, why choose me, কেন আমাকে চুজ করবে ক্লায়েন্ট, হ্যাঁ দেখুন সুন্দর করে লিখে দিয়েছে। আপনি কি করুন, এখানে যান, গিয়ে লিখুন মোর। মোর লেখার পর দেখুন এখানে আর একটা মেসেজ ফরম্যাট আমাকে লিখে দিয়েছে, ঠিক আছে। তারপর আপনি আবার লিখুন মোর, লেখার পর আরেকটা মেসেজ ফরম্যাট দেখুন, আবার মোর লিখুন। এবার 10-12টা মেসেজ আপনি দেখুন চ্যাট জিপিটি আপনাকে কিভাবে মেসেজ লিখে দিয়েছে, কিভাবে ফরম্যাট লিখে দিয়েছে। 10-12টা মেসেজ যদি আপনি দেখেন তাহলে আপনি কিভাবে মেসেজ লিখতে হয় সেটা আপনি জেনে যাবেন। তো অবশ্যই এর জন্য আপনাকে ইংরেজি অবশ্যই জানতে হবে। মোটামুটি একজন ইন্টারমিডিয়েট লেভেলের স্টুডেন্ট যে পরিমাণ ইংরেজি জানে সেই পরিমাণ ইংরেজি আপনাকে জানতে হবে, ঠিক আছে। তো মেসেজ কিভাবে লিখবেন, আমি আপনাকে কোনো নির্দিষ্ট মেসেজ টেমপ্লেট দিচ্ছি না, দিলে এগুলো সমস্যা হয়, কারণ একই মেসেজ যদি সবাই সেন্ড করে তাহলে মেসেজগুলো স্প্যামে চলে যায়। এই জন্য মেসেজ দিচ্ছি না, মেসেজ লেখা শিখিয়ে দিলাম। আপনি কি করবেন, চ্যাট জিপিটির কাছ থেকে সহযোগিতা নিয়ে মেসেজ ভালো করে দেখবেন। আচ্ছা, নিচে কি লিখেছি, what kind of instruction does, আচ্ছা ক্লায়েন্ট কিভাবে ইনস্ট্রাকশন দেয় এই বিষয়টা আপনি কি জানেন? মানে একজন ক্লায়েন্ট ডাটা এন্ট্রি কাজের জন্য আপনাকে কিভাবে ইনস্ট্রাকশন দিতে পারে, আপনি তো নতুন, আপনি তো জানেন না যে একজন ফ্রিল্যান্সারকে একজন ক্লায়েন্ট কিভাবে ইনস্ট্রাকশন দেয় ডাটা এন্ট্রি কাজ করার জন্য। তো আপনি এই ইনস্ট্রাকশনটাও পেয়ে যাবেন কোথায়, চ্যাট জিপিটিতে। আপনি চ্যাট জিপিটিকে বলবেন যে আমাকে একটা ডেমো তৈরি করে দাও এইভাবে, হ্যাঁ একটা ডেমো তৈরি করে দাও। আপনি চ্যাট জিপিটিতে যান, গিয়ে দেখুন, আপনি আগে ভেবে এক্সপেরিয়েন্স অর্জন করুন। আপনি দেখুন চ্যাট জিপিটিতে আসার পর আমি লিখলাম what kind of instructions does a client give a freelancer for data entry work, give a demo. আচ্ছা, তো আপনি এটা আরো সুন্দর করে লিখলে সে আরো সুন্দর করে আপনার আনসার দিয়ে দিবে। মানে আমি চ্যাট জিপিটিকে বললাম যে একজন ফ্রিল্যান্সার, একজন ক্লায়েন্ট একজন ফ্রিল্যান্সারকে ডাটা এন্ট্রি কাজ সম্পর্কে কোন ধরনের ইনস্ট্রাকশন দিয়ে থাকে, ডেমো দেখাও। তো সে দেখুন আমি ক্লিক করার সাথে সাথে সে আমাকে কিছু ডেমো এখানে দেখাচ্ছে। হ্যাঁ, আপনি ধরেন এই যে লিখে দিচ্ছে, ধরেন সে হচ্ছে আপনার ক্লায়েন্ট, এই যে চ্যাট জিপিটি সে আপনার ক্লায়েন্ট, আপনি ধরেন এখন হচ্ছে গিয়ে সে আপনার ক্লায়েন্ট, এখন কোন ধরনের ডেমো আপনাকে দিয়েছে দেখুন, এই ডেমোটাকে আপনি ভালো করে পড়ুন, এই ডেমোটাকে ভালো করে পড়ুন, দেখুন তার কি কি লাগবে ইনস্ট্রাকশন।
ফার্স্ট নেম লাগবে, লাস্ট নেম লাগবে, ইমেল অ্যাড্রেস লাগবে, ফোন নাম্বার লাগবে, অ্যাড্রেস লাগবে, হ্যাঁ, পারচেজ ডেট লাগবে, সব ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে। এখন আপনি নিজেকে একজন ফ্রিল্যান্সারের জায়গায় দাঁড় করান আর চ্যাট জিপিটিকে একজন ক্লায়েন্ট হিসেবে দাঁড় করান। এখন এই কাজগুলো আপনি প্র্যাকটিস করুন, গুগল শিটে যান, এই কাজগুলো প্র্যাকটিস করে আপনি চ্যাট জিপিটিকে জমা দেন। মানে আপনি চিন্তা করুন যে চ্যাট জিপিটি আপনার ক্লায়েন্ট আর আপনি হচ্ছেন ফ্রিল্যান্সার, তাহলে দেখুন আপনি খুব সহজে ডাটা এন্ট্রি কাজ আপনি আয়ত্ত নিতে পারবেন। আচ্ছা, আর কি conversation between a freelancer and a client about data entry work. Data entry কাজ নিয়ে ফ্রিল্যান্সার এবং একজন ক্লায়েন্টের মধ্যে কোন ধরনের কথাবার্তা হয়, কনভারসেশন হয়, এই বিষয়গুলো যদি আপনি জানতে পারেন তাহলে সহজে আপনি ক্লায়েন্টের সাথে কি করতে পারবেন, কনভারসেশন চালিয়ে যেতে পারেন। দেখুন ভিডিও লম্বা হয়ে যাবে, আমি এইটা আলোচনা করছি না, জাস্ট আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিওটা আপনি কোথায় পাবেন। দেখুন এখানে ডাটা এন্ট্রি নিয়ে আমার পুরো একটা কনভারসেশন দেয়া আছে, এই তথ্যটা আপনি পাবেন, এই ধরনের অনেক ভিডিও পাবেন আপনি যদি আমার চ্যানেলে যান। আমি হালকা দেখিয়ে দিচ্ছি আমার চ্যানেল, এই যে এইটা নিশ্চিত আপনি আমার চ্যানেলে ভিডিও দেখছেন, যদি ফেসবুকে দেখা থাকেন তাহলে এভাবে আপনি চ্যানেলে যাবেন। চ্যানেলে যাওয়ার পর এখানে রয়েছে যে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে যাওয়ার পর এখানে দেখুন রয়েছে এই যে freelancing ইংলিশ। এই freelancing ইংলিশে যদি আপনি ক্লিক করেন দেখবেন এইখানে অনেকগুলো ভিডিও আমি আপলোড করেছি freelancing ইংলিশ নিয়ে, কিভাবে আপনি ক্লায়েন্টের সাথে কথাবার্তা বলবেন, হ্যাঁ, freelancing ইংলিশের ভোকাবুলারি, অনেক বিষয় আপনি জানতে পারবেন। তো আমি প্রতিনিয়ত এখানে freelancing ইংলিশের ভিডিও আপলোড করছি। তো ভিডিও শেষ করছি, তার আগে বলে নেই, আপনি যদি আমার ফ্রি অথবা পেইড কোর্স করতে চান তাহলে এই ভিডিও বা যে কোনো ভিডিও ডেসক্রিপশন বক্স যদি আপনি চেক করেন তাহলে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেই চ্যানেলে যুক্ত হলে বিস্তারিত জানতে পারবেন। আর ডাটা এন্ট্রি কাজ আপনি ফ্রিতেই শিখতে পারবেন। আমি প্রতি সপ্তাহে 2-3টা করে ভিডিও আপলোড করব, মোটামুটি 1-2 মাসের মধ্যে এসবগুলো ভিডিও আপলোড করা হয়ে যাবে। এই ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনি ডাটা এন্ট্রি এক্সপার্ট হিসেবে নিজেকে দাবি করতে পারবেন। আজকে ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।